হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে যারা নার্সিং মাইগ্রেশন করবেন তাদের যে কোয়েশ্চেনগুলো থাকে, যেমন আপনি মাইগ্রেশনের আবেদন কোথায় করবেন, ফ্যাক্সের দোকানে করবেন নাকি কলেজ প্রতিষ্ঠানে করে দিবে, এবং কয়টি প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন, এবং নার্সিং মাইগ্রেশন রিলেটেড যত সব ইনফরমেশান আছে সব ইনফরমেশানই আজকের এই ভিডিওতে আপনারা পাবেন এবং কীভাবে নার্সিং মাইগ্রেশন করবেন সে বিষয়ে আজকের ভিডিওতে ডিটেলস জানতে পারবেন। ভিউয়ার্স, আমরা যদি 2024 সালে আপনারা যে ভর্তি কার্যক্রমের জন্য bnmc যে নোটিশটা দিয়েছে ওই নোটিশটা দেখি, সেক্ষেত্রে আপনাদের প্রথম মাইগ্রেশন আবেদন শুরুর ডেট দেওয়া আছে 23শে মে 2024 থেকে 28শে মে 2024 পর্যন্ত। ভিউয়ার্স, আরেকটা বিষয় জেনে রাখা ভালো, 16ই মে যেহেতু আপনাদের সরকারি প্রতিষ্ঠানের ভর্তি কার্যক্রম শেষ হবে, এরপরেই কিন্তু bnmc আরেকটা নোটিশ দিবে যে আপনি কিভাবে মাইগ্রেশন করবেন এবং আপনার কি কি করতে হবে এবং কি কি লাগবে এই বিষয়ে। তো এক্ষেত্রে ভিউয়ার্স, আমরা যদি bnmc র ওই নোটিশটা কীরকম হবে সেটা দেখি, তাহলে ভিউয়ার্স এই আপনাদের যে নোটিশটা দিবে ওই নোটিশটা ঠিক এরকমই হবে। এবং এক্ষেত্রে আমি পয়েন্টগুলো প্রথমে পড়ে নিব এবং পরবর্তীতে পজিটিভ পয়েন্ট ডিটেলস আলোচনা করব। ভিউয়ার্স, প্রথম পয়েন্ট হলো ভর্তিকৃত প্রতিষ্ঠানের গোপনীয় ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে ডাটাবেসের এই লিঙ্কটিতে প্রবেশ করে স্টুডেন্ট ম্যানেজমেন্ট অপশানে প্রবেশ করে স্টুডেন্ট মাইগ্রেশন অ্যাপ্লিকেশন অংশে ক্লিক করতে হবে। এবং ভিউয়ার্স, দ্বিতীয় পয়েন্ট হলো পরবর্তী ধাপে ভর্তিকৃত শিক্ষার্থীর ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করলে ফর্ম প্রবেশ করে সর্বোচ্চ 4টি প্রতিষ্ঠান পর্যায়ক্রমে দেওয়া যাবে। এবং ভিউয়ার্স, এখানে প্রতিষ্ঠান নির্দিষ্ট কোড দেওয়া আছে এবং আপনারা অবশ্যই মাইগ্রেশন করার আগে আপনাদের যে প্রতিষ্ঠানগুলো মাইগ্রেশন করতে ইচ্ছুক ওই প্রতিষ্ঠানের কোডগুলো bnmc ওয়েবসাইটে গিয়ে কালেক্ট করে নেবেন। এবং 3 নম্বর পয়েন্ট হলো 4টি প্রতিষ্ঠান পর্যায়ক্রমে প্রায়োরিটি নিয়ে সাবমিট করলে ফর্ম প্রিন্ট হবে এবং ওইখানে অবশ্যই আপনার অভিভাবক এবং আপনার কলেজ, যে কলেজে আপনি প্রথমে ভর্তি হবেন ওই কলেজের প্রিন্সিপালের স্বাক্ষর লাগবে, একটা সিল লাগবে। এবং ভিউয়ার্স, এটা যেহেতু এবং এটা হলো আগামী বছরের তার আগের বছরের মাইগ্রেশন নোটিশ, আর এক্ষেত্রে এটা ডেটটা ভিন্ন থাকবে। এবং 4 নম্বর পয়েন্ট হলো মাইগ্রেশন আসন বরাদ্দের ক্ষেত্রে আবেদনের প্রদত্ত কোড অনুযায়ী কোর্স ও প্রতিষ্ঠান মেধাক্রমের ভিত্তিতে নির্ধারণ করা হবে। এবং এক্ষেত্রে প্রার্থী আবেদন ভুল করলে যদি মাইগ্রেশনের জন্য সুযোগপ্রাপ্ত হয় অবশ্যই নতুন নির্ধারিত প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। এক্ষেত্রে ভিউয়ার্স, আপনাদের প্রথম পয়েন্টটিতে আপনাদের যে কোয়েশ্চেনগুলো থাকে যে আপনারা মাইগ্রেশন আবেদন যে কোনো ফ্যাক্সের দোকানে করতে পারবেন নাকি কলেজ প্রতিষ্ঠানেই করে দিবে। তো এক্ষেত্রে অবশ্যই কলেজের কম্পিউটার অপারেটরই আপনার মাইগ্রেশনের আবেদন করতে হবে, কারণ এখানে অবশ্যই আপনার কলেজের গোপন ইউজার আইডি এবং পাসওয়ার্ড লাগবে, যেটি সচরাচর কোনো কলেজেই শেয়ার করবে না। আর এজন্য কলেজ আপনি ভর্তি কার্যক্রম শেষে আপনার কলেজে গিয়ে যোগাযোগ করতে হবে এবং তারা এটি করে দেবে এবং আপনার জাস্ট আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড লাগবে। আর এক্ষেত্রে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড যদি আপনার মনে না থাকে তাহলে আপনি খুব সহজেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। এরকম অনেক ভিডিওই ইউটিউবে পাবেন। আর দ্বিতীয় যে পয়েন্টটি ভিউয়ার্স, সেটি হলো আপনার অবশ্যই আপনি সর্বোচ্চ 4টি কলেজে আপনি মাইগ্রেশনের জন্য সিলেক্ট করতে পারবেন। এক্ষেত্রে ভিউয়ার্স আপনাদের একটি কোয়েশ্চন থাকে যে আপনার কি 4টি কোয়েশ্চনই সিলেক্ট করতে হবে নাকি যে কোনো একটি বা দুইটি করে পারবেন। এক্ষেত্রে ভিউয়ার্স আপনি অবশ্যই চাইলে একটি কলেজও সিলেক্ট করতে পারবেন, আবার 4টি কলেজও সিলেক্ট করতে পারবেন, সেটি আপনার উপর। আর মাইগ্রেশনের ক্ষেত্রে কলেজ চয়েসটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনার মাইগ্রেশনের রেজাল্ট চলে আসে আপনার যে কলেজেই আসে ওই কলেজে আপনার ভর্তি হতে হবে, দ্বিতীয় কোনো অপশন নেই। আপনি মাইগ্রেশন ক্যান্সেল করতে পারবেন না। আপনি যদি ভুলক্রমে একটি কলেজ দিয়ে দেন বা ওই কলেজে যদি আপনার মাইগ্রেশন রেজাল্ট চলে আসে তাহলে আপনাকে গিয়ে ওই কলেজেই ভর্তি হতে হবে। আপনি মাইগ্রেশন ক্যান্সেল করতে পারবেন না এবং আগে যে কলেজটিতে ছিলেন ওই কলেজেও ভর্তি হতে পারবেন না। তাই এই কলেজ চয়েসটা খুবই ইম্পর্টেন্ট। এক্ষেত্রে ভিউয়ার্স চয়েস দেওয়ার পর মাইগ্রেশন আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনার কলেজ ওইখানে যোগাযোগ করবেন এবং মাইগ্রেশন আসনের বরাদ্দ ভিউয়ার্স আসন বরাদ্দের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার মেরিট পজিশন অনুযায়ী বরাদ্দ করা হবে। এবং আসলে প্রতিটি কলেজেই প্রায় বেশিরভাগ কলেজে সিট খালি থাকে এবং এই সিটগুলো ওয়েটিং থেকে নেওয়ার আগেই মাইগ্রেশনের মাধ্যমে আসলে এক্সচেঞ্জ করা হয়। আর এক্ষেত্রে ভিউয়ার্স আপনাদের কাছে যদি ইনফরমেশন থাকে আগে যে কোন কলেজে কত সিট খালি আছে, সেক্ষেত্রে মাইগ্রেশন রেজাল্ট হয়তো চলে আসবে। আর আপনি নির্ধারিত এক কলেজ সিলেক্ট করে মাইগ্রেশনের আবেদন করবেন। ধন্যবাদ ভিউয়ার্স।